আসসালামু আলাইকুম, স্বাগতম পাইথন প্রোগ্রামিং বেসিক কোর্সে। এই কোর্সে আপনি পাইথন প্রোগ্রামিং শুরু করার জন্য প্রয়োজনীয় সবকিছু শিখবেন। পাইথন এখন বিশ্বের সবচেয়ে জনপ্রিয় প্রোগ্রামিং ভাষাগুলোর একটি, যা ব্যবহার হচ্ছে ডেটা সায়েন্স, মেশিন লার্নিং, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিংবা কোনো ধরনের অটোমেশন, ওয়েব অ্যাপ, এমনকি ইনস্টাগ্রাম তৈরিতে। পাইথন আপনাকে এগিয়ে রাখবে সবার আগে। আপনি যদি একেবারে নতুন হন, চিন্তার কিছু নেই। এই কোর্সে আমি ধাপে ধাপে সবকিছু সহজভাবে শেখাবো। তাই আর দেরি না করে চলুন শিখি, হাতে কলমে, ধাপে ধাপে এবং বাস্তব উদাহরণের মাধ্যমে। এটা আমাদের পূর্বের টিউটোরিয়ালের ধারাবাহিক অংশ। যারা এখন আগের ভিডিওটি দেখেননি তাদের প্রতি অনুরোধ থাকবে পূর্বের ভিডিওটি আগে দেখে নিন, তাহলে এই অংশটি আরো ভালোভাবে বুঝতে পারবেন। এই টিউটোরিয়ালে আমি আপনাদেরকে পাইথনের Dictionary সম্পর্কে বলবো। আমরা Dictionary ব্যবহার করি তখন যখন আমরা এমন তথ্য সংরক্ষণ করতে চাই যা কি ভ্যালু পেয়ার আকারে থাকে। চলুন একটি উদাহরণ দেখি। ধরুন একজন কাস্টমার আছে। একজন কাস্টমারের কিছু অ্যাট্রিবিউট থাকে, যেমন name, email, phone number, address ইত্যাদি। এখন এই প্রতিটি অ্যাট্রিবিউটের সাথে একটি ভ্যালু যুক্ত থাকে, যেমন নেম হতে পারে রায়হান কবির, ইমেল হতে পারে raihan@gmail.com, phone হতে পারে যে কোনো সংখ্যা। তাহলে এখানে আমরা পাই অনেকগুলো কি ভ্যালু পেয়ার। এই উদাহরণে আমাদের কিস হলো নেম, ইমেল এবং ফোন, এবং প্রতিটি কি এর সাথে একটি ভ্যালু যুক্ত। এই ক্ষেত্রে আমরা Dictionary ব্যবহার করি। ডিকশনারিতে আমরা অনেকগুলো কি ভ্যালু পেয়ার সংরক্ষণ করতে পারি। চলুন দেখি পাইথনে Dictionary কিভাবে ডিফাইন করা হয়। প্রথমে আমাদের প্রোগ্রামে একটি ভ্যারিয়েবল ডিফাইন করি, নাম দেই কাস্টমার, এবং এটিকে কার্লি ব্রেসেস দিয়ে সেট করি। এই কার্লি ব্রেসেস ব্যবহার করে আমরা Dictionary ডিফাইন করতে পারি। এই উদাহরণে আমরা একটি এমটি Dictionary তৈরি করেছি যা কোনো কি ভ্যালু পেয়ার রাখে না। এখন আমরা চাইলে একটি বা একাধিক কি ভ্যালু পেয়ার ব্রেসেসের মধ্যে যুক্ত করতে পারি। চলুন একটি কি ভ্যালু পেয়ার যোগ করি। কি সমান নেম, ভ্যালু সমান রায়হান কবির। তারপর আরেকটি কি ভ্যালু পেয়ার যোগ করতে কমা ব্যবহার করি। চলুন এখন একটি কি ভ্যালু পেয়ার যোগ করি। কি সমান এজ, ভ্যালু সমান 30। আরেকটি কি ভ্যালু পেয়ার যোগ করি। কি সমান ভেরিফাইড, ভ্যালু সমান একটি বুলিয়ান। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রতিটি কি অবশ্যই ইউনিক হতে হবে। যদি আমি এখানে আরেকটি কি ভ্যালু পেয়ার যোগ করি, যেমন এজ সমান 40, তাহলে দেখবেন পাইচার্ম সেই এজ কিটিকে হাইলাইট করেছে, কারণ আমরা কিটি ডুপ্লিকেট করেছি এবং এটি ডিকশনারিতে অনুমোদিত নয়। তাহলে প্রতিটি কি অবশ্যই ইউনিক হতে হবে, ঠিক যেমন বাস্তব জীবনের ডিকশনারিতে হয়, যেখানে প্রতিটি ওয়ার্ড এবং তার ডেফিনেশন কেবল একবারই তালিকাভুক্ত থাকে। আমরা ডিকশনারিতে কোনো শব্দ যেমন বুক দুইবার রাখি না। চলুন দ্বিতীয় ডুপ্লিকেট কি ভ্যালু পেয়ার মুছে দিই। সুতরাং কিস অবশ্যই ইউনিক হতে হবে। এই উদাহরণে আমি স্ট্রিং ব্যবহার করেছি, কিন্তু কিস নাম্বারস হতে পারে, আমরা পরে তা দেখব।
অন্যদিকে ভ্যালু যে কোনো ধরনের হতে পারে, স্ট্রিং, নাম্বার, বুলিয়ান, লিস্ট বা প্রায় যে কোনো কিছু। এখন আমরা Dictionary প্রতিটি আইটেম স্কোয়ার ব্র্যাকেটস ব্যবহার করে অ্যাক্সেস করতে পারি, যেমন customer within third bracket name. এটি সেই ভ্যালু রিটার্ন করবে যা নেম কি এর সাথে যুক্ত। টার্মিনালে প্রিন্ট করলে দেখা যাবে রায়হান কবির। এখন যদি আমরা এমন কোনো কি পাস করি যা ডিকশনারিতে নেই, যেমন বার্থ ডেট, আপনি যদি প্রোগ্রাম রান করেন তবে একটি টাইপ এরর পাবেন, কারণ ডিকশনারিতে বার্থ ডেট নামে কোনো কি নেই। এছাড়াও আপনি যদি নেম লিখেন ক্যাপিটাল এন দিয়ে, আমরা আবার একই এরর পাবো, কারণ ডিকশনারিতে কি এর ক্যারেক্টার্সদের এক্সাক্ট সিকোয়েন্স মেলে না। এই সমস্যার সমাধান করতে আমরা ব্যবহার করতে পারি গেট মেথড। স্কোয়ার ব্র্যাকেটসের পরিবর্তে আমরা গেট কল করি এবং কি স্পেসিফাই করি। এখন যদি আপনি কোনো কি ইউজ করেন যা ডিকশনারিতে নেই, তাহলে পাইথন কোনো এরর দেখাবে না। উদাহরণস্বরূপ আপনি যদি বার্থ ডেট পাস করেন, এটি শুধু নান রিটার্ন করবে। আগে আমি বলেছিলাম নান হলো একটি অবজেক্ট যা ভ্যালু এর অনুপস্থিতি বোঝায়। তাছাড়া আমরা চাইলে ডিফল্ট ভ্যালু দিতে পারি। যদি ডিকশনারিতে কি না থাকে আমরা ডিফল্ট ভ্যালু দিতে পারি। ধরুন আমরা চাই ডিফল্ট ভ্যালু হোক জানুয়ারি 1, 1980। প্রোগ্রাম রান করলে আমরা নানের পরিবর্তে এই ডিফল্ট ভ্যালু পাই। এভাবেই আমরা ডিকশনারিতে কি এর সাথে যুক্ত ভ্যালু অ্যাক্সেস করতে পারি। আমরা চাইলে ভ্যালু আপডেটও করতে পারি। উদাহরণস্বরূপ প্রিন্ট স্টেটমেন্টের আগে আমরা লিখতে পারি কাস্টমার নেম সমান রাকিব হাসান। এটি পূর্বের ভ্যালু আপডেট করবে। এই ছোট্ট ওয়ার্নিং আমাদের বলে দিচ্ছে যে আমরা সরাসরি এখানে রাকিব হাসান বসাতে পারি একবার ডিফাইন করার পর আবার আপডেট করার পরিবর্তে। এগুলো নিয়ে চিন্তা করার দরকার নেই, এটি বিশেষ কিছু নয়। এখন এই লাইনের সাথে যদি আমরা কাস্টমারের নেম প্রিন্ট করি, আমরা দেখতে পাবো রাকিব হাসান। চলুন আমি দেখাই। আমি আবার স্কোয়ার ব্র্যাকেট নোটেশন ব্যবহার করব। কাস্টমারের নেম প্রিন্ট করলে দেখবেন এটি আপডেট হয়েছে। আমরা চাইলে নতুন কিও যোগ করতে পারি, যেমন বার্থ ডেট সেট করতে পারি কোনো মানে, ধরুন জানুয়ারি 1, 1980। তারপর আমরা এটিও প্রিন্ট করতে পারি। এভাবে আমরা ডিকশনারিতে সহজে নতুন কি ভ্যালু পেয়ার যোগ করতে পারি। এটাই হলো পাইথনের Dictionary ব্যবহার করার মূল ধারণা। এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বাস্তব জীবনের অনেক অ্যাপ্লিকেশন রয়েছে। ঠিক আছে, এবার আপনার জন্য একটি এক্সারসাইজ। ধরুন আমাদের কাছে একটি প্রোগ্রাম আছে যা ফোন নাম্বার জিজ্ঞেস করে। আমরা টাইপ করি 1234। প্রোগ্রামটি এটিকে ওয়ার্ডসে ট্রান্সলেট করবে। দেখুন প্রিন্ট হলো 1, 2, 3 এবং 4। এটি একটি খুবই মজার প্রোগ্রাম। চলুন কয়েক মিনিট সময় দিয়ে এই এক্সারসাইজটি করি। এটি খুবই সহজ এবং আমি আপনাকে পরের অংশে দেখাবো। ঠিক আছে, প্রথমে আমাদের ব্যবহারকারীর ফোন নাম্বার নিতে হবে। আমরা ইনপুট ফাংশন ব্যবহার করি এবং লেবেল দিই ফোন। ফলাফলটি আমরা একটি ভ্যারিয়েবলে সংরক্ষণ করি।
ধরুন ব্যবহারকারী টাইপ করেছে 1 2 3 4। এখন আমাদের দরকার এই স্ট্রিংয়ের প্রতিটি ক্যারেক্টার দেখার এবং প্রতিটিকে একটি ওয়ার্ডে ট্রান্সলেট করার। এই সিনারিও ইমপ্লিমেন্ট করতে আমাদের দরকার একটি Dictionary, কারণ Dictionary হলো একটি স্ট্রাকচার যা কি এর সাথে ভ্যালু যুক্ত করতে দেয়। আমরা একটি Dictionary তৈরি করতে পারি যেখানে কি হবে ডিজিট, যেমন 1 2 3 4, এবং প্রতিটি কি আমরা ম্যাপ করব একটি ওয়ার্ডের সাথে। উদাহরণস্বরূপ 1 ম্যাপ হবে 1 এর সাথে এবং 2 ম্যাপ হবে 2 এর সাথে, 3 ম্যাপ হবে 3 এর সাথে, 4 ম্যাপ হবে 4 এর সাথে। চলুন একটি Dictionary ডিফাইন করি, নাম দিই ডিজিটস ম্যাপিং। এই ডিকশনারিতে আমরা কিছু কি ভ্যালু পেয়ার যোগ করি, 1 2 1, 2 2 2, 3 2 3 এবং 4 2 4। সত্যি বলতে আমাদের টেকনিক্যালি 0 থেকে 9 পর্যন্ত সব ডিজিট অ্যাড করা উচিত, কিন্তু আমি আপনাদের সময় নষ্ট করতে চাই না রিপিটেটিভ টাইপ করার জন্য। আপনারা নিশ্চয় বুঝতে পারছেন। চলুন এগিয়ে যাই। এখন আমাদের দরকার ফোন স্ট্রিংয়ের প্রতিটি ক্যারেক্টার দেখা। এখন ফোন স্ট্রিংয়ের প্রতিটি ক্যারেক্টার নিয়ে আমরা প্রতিটিকে ব্যবহার করব Dictionary key value pair access করার জন্য। আমরা ডিকশনারির জন্য ব্যবহার করতে পারি স্কোয়ার ব্র্যাকেটস বা গেট মেথড। আমি গেট মেথড ব্যবহার করতে চাই কারণ যদি ব্যবহারকারী এমন কোনো ক্যারেক্টার টাইপ করে যা আমাদের ডিকশনারিতে নেই, তাহলে আমাদের প্রোগ্রাম এরর দেখাবে না। তাহলে আমরা গেট মেথড কল করি এবং ক্যারেক্টারটিকে কি হিসেবে পাস করি। যদি ডিকশনারিতে এই কি না থাকে আমরা চাইলে একটি ডিফল্ট ভ্যালু দিতে পারি, যেমন এক্সক্লেমেশন মার্ক। এভাবে আমরা প্রতিটি ক্যারেক্টারের জন্য একটি ওয়ার্ড পাই। এবার আমাদের দরকার এই ওয়ার্ডটিকে আউটপুট স্ট্রিংয়ে যোগ করা। আমরা একটি আউটপুট স্ট্রিং ডিফাইন করি। শুরুতে এটিকে এমটি স্ট্রিং দিয়ে সেট করি। প্রতিটি ইটারেশনে আমরা ওয়ার্ডটি পাই এবং এটিকে আউটপুট স্ট্রিংয়ে যোগ করি। লিখি আউটপুট প্লাস সমান word plus within quotation space. এভাবে ওয়ার্ডস একে অপরের কাছাকাছি থাকবে না, এটুকুই করতে হবে। শেষে আমরা আউটপুট প্রিন্ট করি, প্রোগ্রাম রান করি। ধরুন আমরা টাইপ করি 1345, আমরা পাই 134 এক্সক্লেমেশন। তো এই ছিল আজকের পর্বে। আমি আপনাকে পরবর্তী টিউটোরিয়ালে এই ধারাবাহিক টিউটোরিয়ালের পরবর্তী অংশে দেখাবো। আশা করি আজকের এই পাঠ থেকে আপনি অনেক কিছু শিখতে পেরেছেন। পাইথন নিয়ে আমাদের এই ধারাবাহিক ভিডিওতে প্রতিটি পর্বে আমরা আপনাকে আরও নতুন কিছু দেখাবো, আরও সহজভাবে। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক দিন, মন্তব্য জানান কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করুন কোডিং উইথ শামীম, যেন পরবর্তী ভিডিও আপনি মিস না করেন। শেয়ার করুন বন্ধুদের সাথে যাদের এই স্কিলগুলো প্রয়োজন। আপনার শেখার যাত্রা হোক আরও শক্তিশালী, আরও কার্যকর। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরে পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।